আর এবার নজর রাখতেই হচ্ছে পূর্ব বর্ধমানে, যেখানে ভুয়ো পরিচয়পত্র, জাল পরিচয়পত্র দেখিয়ে শারীরিক নির্যাতনের অভিযোগ, শারীরিক সম্পর্কের অভিযোগ উঠে আসছে। গ্রেফতার হয়েছে পূর্ব বর্ধমানের সিভিক ভলেন্টিয়ার। ভুয়ো পরিচয়ে প্রতারণা, শারীরিক সম্পর্কের অভিযোগ উঠে আসছে, গ্রেফতার হয়েছে পূর্ব বর্ধমানের সিভিক ভলেন্টিয়ার। একেবারে চাঞ্চল্যকর একটি ঘটনা উঠে আসছে, যেখানে ভুয়ো পরিচয় দেওয়া হয়েছিল এক যুবতীকে এবং তারপরে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করা হয় বলে অভিযোগ উঠে আসছে। পূর্ব বর্ধমান থেকে সেই দৃশ্য কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে ভুয়ো পরিচয়ের এক এক যুবতীকে দেওয়া হয়েছিল এবং তারপরেই তার সঙ্গে শারীরিক সম্পর্ক করা হয়েছিল বলে অভিযোগ করা হচ্ছে। আরো বিস্তারিত জানবো, এই মধ্যে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি কল্যাণ। কল্যাণ, প্রথমে জানতে চাইবো, এই যে যুবকের ভুয়ো পরিচয়পত্রের অভিযোগ উঠে আসছে, ভুয়ো পরিচয় দিয়ে শারীরিক সম্পর্কের অভিযোগ, এই মুহূর্তে ঠিক কি জানা যাচ্ছে?
দেখো নিবেদিতা, তোমাকে যেটা প্রথমেই বলে রাখবো, যেটা হেডলাইন আমরা করেছি যে ভুয়ো পরিচয়ে প্রতারণা এবং ও শারীরিক সম্পর্কের অভিযোগ, গ্রেপ্তার পূর্ব বর্ধমান জেলার বর্ধমানের সিভিক ভলান্টিয়ার।
হুম
সিভিক ভলান্টিয়ার বারবার বলবো যে পুলিশ আধিকারিক যদি সিভিক ভলান্টিয়ার থাকে তার তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ, ভুয়ো পরিচয় দিয়ে সমাজ মাধ্যমে বন্ধুত্বের সূত্রপাত, তারপর কিন্তু বিয়ের প্রতিশ্রুতি, সেই বিয়ের প্রতিশ্রুতি দিয়েই কিন্তু শারীরিক সম্পর্ক করে সেই সিভিক ভলান্টিয়ার।
হুম হুম হুম
এই অভিযোগ কিন্তু পূর্ব বর্ধমানের এক সিভিক ভলান্টিয়ারকে সিভিক ভলান্টিয়ার বিরুদ্ধে অভিযোগ হয়, তারপরেই কিন্তু সিভিক ভলান্টিয়ারকে গ্রেপ্তার করে যে বর্ধমান জেলার মহিলা থানা।
হুম
ধৃতকে কিন্তু আজকে অর্থাৎ রবিবার বর্ধমান আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে যেটা জানা গেছে ধৃতের নাম কিন্তু আজহার হোসেন।
হুম
বারবার বলবো যে পুলিশ সূত্রে যেটা জানা গেছে ধৃতের নাম কিন্তু আজহার হোসেন। তার বাড়ি পূর্ব বর্ধমান জেলার পূর্ব বর্ধমানের কেতুগ্রামে।
হুম
অভিযোগকারিণী কিন্তু পশ্চিম বর্ধমানে একটি সরকারি হাসপাতালের কর্মী, তিনি কাজ করতেন।
হুম
অভিযোগ অনুযায়ী কিন্তু সমাজ মাধ্যমে পরিচয়ের পর দুজনের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে। ধৃত নিজেকে রাজ্য পুলিশের ধৃত যে ধৃত সেই ধৃত কিন্তু রাজ্য পুলিশের কনস্টেবল বলে পরিচয় দেয় এবং তার বাড়ি কিন্তু কলকাতা বলে জানায়।
হুম হুম হুম
আসল পরিচয় ও পেশা কিন্তু গোপন রাখে। সেই গোপন রেখে কিন্তু বিয়ের আশ্বাসে শারীরিক সম্পর্ক স্থাপন করা হয় সেই মহিলার সাথে।
হুম
পরবর্তীতে কিন্তু প্রতারণা, পাশাপাশি তাকে কিন্তু নানাভাবে হুমকিও দেওয়া হয় সেই মহিলাকে। এটাও কিন্তু আমরা অভিযোগ পেয়েছি।
হুম
পূর্ব বর্ধমান জেলা সূত্রে যেটা জানা গেছে যে গত চোদ্দই অক্টোবর ইমেলের মাধ্যমে ওই মহিলা জেলা পুলিশের কাছে একটি অভিযোগপত্র পাঠান। সেখানে কিন্তু তিনি দাবি করেন যে ধৃত যুবক থানায় বাজেয়াপ্ত করা একটি মোবাইল ফোন ব্যবহার করে তার সঙ্গে কথা বলতো এবং বাজেয়াপ্ত একটি মোটর বাইক নিয়েও চলাফেরা করতো।
হুম হুম
থানার মোবাইল ফোন একটি বাইক সেটা নিয়ে কিন্তু ব্যবহার করতো। এমনকি পুলিশ পোর্টাল ব্যবহার করেও, পুলিশ পোর্টাল সেই ব্যবহার করেও কিন্তু তার মোবাইল, অর্থাৎ সেই মহিলার মহিলার যে পোর্টাল মোবাইল, সেই ট্র্যাক করে কিন্তু নানা রকম কোথায় যাচ্ছেন, সেই মহিলা কোথায় যাচ্ছে, কি করছেন।
কল্যাণ, তোমার থেকে জানতে চাইবো, এই যে অভিযোগ উঠে আসছে, কতদিনের সম্পর্ক ছিল?
সেটা কিন্তু আমরা জানতে পারি যে যেটা অভিযোগ পাচ্ছি যে এই অভিযোগের ভিত্তিতে কিন্তু জেলা পুলিশ বিশেষ তদন্ত শুরু করেছে এবং অভিযোগকারিনীকে সরাসরি থানায় লিখিত অভিযোগ জানাতে বলা হয়।
হুম
শুক্রবার বর্ধমান মহিলা থানায় তিনি কিন্তু অভিযোগ দায়ের করেন। আর আজকে কিন্তু সেই যে অভিযুক্ত তাকে কিন্তু বর্ধমান আদালতে পেশ করা হয় এবং তদন্তের পরেই
হুম হুম বেশ, তোমার থেকে আরেকটি বিষয় কল্যাণ জানার চেষ্টা করব, সেই মহিলা, সেই যুবতী যে অভিযোগ দায়ের করেছে, তিনি কিভাবে বুঝতে পারেন যে ভুয়ো পরিচয়ে তার সঙ্গে প্রতারণা করা হয়েছে, কি ঠিক কিভাবে তিনি বুঝতে পারেন?
দেখো, যেটা আমি নিবেদিতা প্রথমেই বললাম যে অভিযোগ অনুযায়ী সমাজ মাধ্যমে পরিচয়ের পর সমাজ মাধ্যমে পরিচয় পর কিন্তু দুজনের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে।
হুম হুম
ধৃত নিজে কিন্তু রাজ্য পুলিশের স্পেশাল কনস্টেবল বলে পরিচয় দেয়, এই সূত্রেই কিন্তু পরিচয় বাড়ে এবং তার বাড়ি যে কলকাতায় বলে জানায়।
হুম
আসল তার কিন্তু পরিচয় পেশায় গোপন রেখে, আসল পরিচয় এবং পেশা কিন্তু গোপন রাখে এবং বিয়ের আশ্বাস দেয়। তারপরে কিন্তু শারীরিক স্থাপন করে বলে যেটা আমরা জানতে পেরেছি। পরবর্তীতে কিন্তু প্রতারণার পাশাপাশি তাকে কিন্তু নানাভাবে হুমকি দেওয়া হচ্ছিল মহিলাকে বলে সেটা কিন্তু আমরা জানতে পেরেছি। নিবেদিতা,
কল্যাণ, তোমার থেকে আরেকটি বিষয় স্পেসিফিক জানার চেষ্টা করব। তুমি যেমনটা বললে সমাজ সামাজিক মাধ্যমে পরিচয় হয়েছে দুজনের, কিন্তু পরবর্তীতে হঠাৎ করে সেই মহিলা কিভাবে সত্যতা যাচাই সত্যতা জানতে পারলো যে সে পুলিশ কনস্টেবল নয়, সে এক সিভিক ভলেন্টিয়ার, ঠিক কিভাবে জানতে পারলো?
দেখো, যেটা আমরা পূর্ব বর্ধমান জেলা পুলিশ সূত্রে যেটা জানতে পেরেছি যে গত চোদ্দই অক্টোবর ইমেলের মাধ্যমে ওই মহিলা কিন্তু জেলা পুলিশের কাছে একটি অভিযোগপত্র পাঠান। সেখানে কিন্তু তিনি দাবি করেন ধৃত যুবক থানায় বাজেয়াপ্ত করা একটি মোবাইল ফোন ব্যবহার করে এবং তার সঙ্গে কথা বলতো এবং বাজেয়াপ্ত একটি মোটর বাইক নিয়ে চলাফেরা করতো।
হুম
এমনকি পুলিশ পোর্টাল ব্যবহার করে তার মোবাইল নম্বর ট্র্যাক করে তিনি কোথায় যাচ্ছেন।
বেশ কল্যাণ, তোমার থেকে আরেকটি বিষয় জানার চেষ্টা করব। তুমি যেমনটা বলছো অভিযোগ করেছে সেই মহিলা যে তার সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক করা হয়, সে অভিযোগ করছে সেই মহিলা, কিন্তু কল্যাণ কোথাও না কোথাও এখানে কি প্রশ্ন উঠছে না যে বিয়ের প্রতিশ্রুতি দিলেই যে শারীরিক সম্পর্ক করতে হবে, সেখানে মহিলার কি কোনো ভূমিকা ছিল না, বা সে বিষয়ে মহিলাদের কি আরো সচেতন হওয়ার দরকার নেই? কল্যাণ।
অবশ্যই নিবেদিতা, একদমই এটা বাস্তব প্রশ্ন, কিন্তু ভুয়ো পরিচয় দিয়ে সমাজ মাধ্যমে বন্ধুত্বের সূত্রপাত, এটা কিন্তু আমরা যেটা জানতে পেরেছি। তারপরে কিন্তু বিয়ের প্রতিশ্রুতি দেওয়া হয়, এই অভিযোগে কিন্তু শারীরিক সম্পর্ক হয়।
হুম
পুলিশ সূত্রে যেটা আমরা জানতে পারছি, ধৃতের নাম কিন্তু আজহার হোসেন, তার বাড়ি কিন্তু পূর্ব বর্ধমানের কেতুক গ্রামে। অভিযোগকারিনী কিন্তু পশ্চিম বর্ধমানের একটি সরকারি হাসপাতালে কর্মী। অভিযোগ অনুযায়ী কিন্তু সমাজ মাধ্যমে পরিচয়ের পর দুজনের মধ্যে ঘনিষ্ঠতা হয়, যেটা অভিযোগকারিনী আজকে লিখিত অভিযোগ দিয়েছেন এর আগের এবারে, এবং আজকে সেই অভিযুক্তকে কিন্তু বর্ধমান আদালতে পেশ করা হয়েছে এবং তিনি কিন্তু কনস্টেবল পরিচয় দেন। অভিযোগকারিনী যার বিরুদ্ধে অভিযোগ করছেন তাকে কিন্তু আজকে বর্ধমান আদালতে পেশ করা হয়েছিল।
হুম হুম
আসল পরিচয় যেটা আমরা যেটা জানতে পেরেছি, যে যেটা পরিষ্কার যে আসল পরিচয় এবং পেশা সেই সিভিক ভলেন্টিয়ার গোপন রেখে কিন্তু বিয়ের আশ্বাস দিয়েছে এবং বিয়ের আশ্বাস দেওয়ার পরে কিন্তু শারীরিক সম্পর্ক স্থাপন করা হয়েছে সেই মহিলার সাথে।
হুম বেশ, ধন্যবাদ কল্যাণ আমাদের সঙ্গে থাকার জন্য। অত্যন্ত আরেকটি গুরুত্বপূর্ণ খবরের দিকে কিন্তু আমরা নজর রাখছিলাম পূর্ব বর্ধমান থেকে, যেখানে অভিযোগ উঠে আসছে যে এক সিভিক ভলেন্টিয়ার সে নিজেকে পুলিশ কনস্টেবল বলে পরিচয় দেয় এবং এক মহিলার সঙ্গে বিয়ের প্রস্তাব দিয়ে শারীরিক সম্পর্ক করে বলে এমনই অভিযোগ উঠে আসছে। ঘটনায় অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ঠিক কি কারণে সে এইভাবে ভুয়ো পরিচয়পত্র দিয়ে শারীরিক সম্পর্ক করেছে বলে অভিযোগ উঠে আসছে।